চলো আজকে একটা পাঠ করব কবিতা। তা আমার হোয়াটসঅ্যাপে অনেক দিনই কবিতাটা এসছে। তো আমার মাঝে মাঝে আমার কোনো কবিতা এরকম ভালো লাগলে আমি এরকম পাঠ করি। তো আমি তো আমার কবিতার গলা না বা রিসাইটেশনের গলা তো না, আমি তো রিসাইটেশন করি না, কিন্তু কখনো কখনো কোনো কবিতা আমার ভালো লাগলে আমার মতো করে আমি একটু বলার চেষ্টা করি। তো আমার এই লেখাগুলো আমার ভীষণ ভালো লাগলো। তো লোপামুদ্রা আমাকে কদিন আগেই বলেছিল, তুমি তো আগে বেশ এরকম পাঠ করতে, এখন কেন করো না? তো হঠাৎ করে এই কবিতাটা এসেই অনেক দিন ধরেই ভাবছিলাম এটা একটু পাঠ করবো, কারণ এটা সবারই আশা করি ভালো লাগবে। তো আমি আমার মতো করে একটু বলার চেষ্টা করছি। তো কবির নাম জানি না, কে লিখেছেন এটা জানি না, তবে কবিতার নাম হচ্ছে এই সমাজ। এই যে আপনাকে চেনা চেনা লাগছে। জি, আমি এ পাড়াতেই থাকতাম। ও, তা কাকে চাচ্ছেন? না, পুরনো কাউকে দেখছি না তো, তাই খুঁজছিলাম। আচ্ছা, ওই বাড়িটাতে সত্য থাকতো না? জি, ওটা চাটুর্যেরা দখল করে নিয়েছে। কথা বলবেন? না থাক। আর ওই বাড়িটা? ও, বিবেকদের বাড়ির কথা বলছেন? ওরাও নেই, এখন বাড়িটা খালি পড়ে আছে। শুনেছি লালসা ওটা কিনে নেবে, নিলাম হয়েছে। ওরা এখন কোথায় থাকে জানেন? কি মুশকিল, আমি কি করে জানবো? আচ্ছা, মানবিকতার মূল্যবোধ, ওরাও চলে গেছে? ওদের কথা শুনেছিলাম, ওদিকটায় থাকতো শুনেছি, এখন আর চোখে পড়ে না। ও বাড়িতে সততা আর কুটচাল থাকে। আচ্ছা, সততার কি খবর বলতে পারেন? কোন সততা? ওই যে বিবেকের ছেলে আর সত্যের বড় ভাই? ও হো, আর বলবেন না, বেচারা ক্যান্সার হয়ে রোগে ধুঁকছে, শুনেছি খুব অসুস্থ, মনে হয় বাঁচবে না। আর লজ্জা, ওদের বাড়িটাও কি খালি? না না, খালি কি আর থাকে, তবে লজ্জা আর নম্রতা ওদের আর দেখি না। ওদের বাড়িতে এখন নগ্নতা আর উগ্রতারা থাকে। কোন বাড়ি? ওই যে দেখছেন রাস্তায় ছেলেটি দাঁড়িয়ে আছে, ওর নাম কাম, ওটাই নগ্নতার বাড়ি। আচ্ছা, পাড়ার মুরব্বী ছিল মর্যাদা আর সম্মান, তাদের সাথে একটু কাজ ছিল। আর বলবেন না, সম্মানকে তো অবিশ্বাস আর তার দল অপবাদ দিয়েই তাড়ালো, আর মর্যাদা বেচারা রাতের আধারে পালিয়ে বাঁচল। ওই বাড়িতে এখন বৃত্ত আর বৈষম্য থাকে। আচ্ছা, হাসিদের বাড়িটা কোনটা বলতে পারেন? হাসি মানে আনন্দের বোনের কথা বলছেন? জি জি, ওরাই। কি যে বলেন, ওরা তো কবেই কান্নার কাছে বাড়ি বিক্রি করে চলে গেছে। আর ভালোবাসা? কি যে বলেন, ভালোবাসা? না ভাই, বিশ্বাস যেদিন মারা গেল এরপর ভালোবাসাকে কেউ দেখেনি। ওর বাড়িতে তালা ঝুলছে।
আচ্ছা, পুরনো কেউ কি নেই? পুরনো বলতে ওই যে ডানে বড় বাড়িটা দেখছেন, পাঁচতলা? হ্যাঁ, ওটা দুঃখের বাড়ি, একতলা ছিল। তার পাশেই তিনতলাটায় যন্ত্রণা থাকে, দশতলা ফাউন্ডেশন করেছে। আর মাঠের পাশে বাড়িটা দেখছেন, ওটা প্রতারকদের, কুড়ে ঘর ছিল, এখন দালান হয়েছে। অবিশ্বাস ওখানেই ভাড়া থাকে। আর ওই যে পুকুর পাড়ে, ওটা অভাবের, আগের মতোই আছে। তা আপনার নাম? হা হা হা, চিনলেন না? আমি নিয়তি। দেখেননি কখনো, তবে নাম শুনে থাকবেন। আচ্ছা, আপনারা কারা ভাই? আমি জীবন আর ও শান্তি। ওহো, আপনাদের জন্যই তো এতকাল অপেক্ষা করছি। প্লিজ আসুন, আজ থেকে আমাদের এই পাড়াতেই থাকবেন। কি বলছেন, কোথায় থাকবেন? কোন বাড়িটা লাগবে বলুন, প্লিজ বলুন, তবু যাবেন না, আপনাদের খুব দরকার। দুঃখিত ভাই, যেখানে বিশ্বাস, ভালোবাসা, সততা, সম্মান, মর্যাদা কেউ নেই, সেখানে জীবন আর শান্তি কিভাবে থাকে? আসি, তারা আসুক, আবার দেখা হবে। সংগৃহীত।